Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি খুব আকর্ষণীয় পর্ব নিয়ে এলাম। অনেকেই আমাকে লিখেছেন যে স্যার আমি তেরে তেরেকেটে ভালো করে বাজাতে পারছি না, আমার হাতে গতি আসছে না। তো তেরেকেটের ওপরে আমি বেশ কিছু লেসন দিয়েছি। তো আজ তেমনই একটি বিখ্যাত লেসন, এইটি বাজালে কিন্তু আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এই তেরেকেটে বা তেরেকেটেটা এমনভাবে সাজানো আছে এই বাণীগুলির মধ্যে, আপনারা অবশ্যই এর ফল পাবেন। ভালোভাবে রিয়াজ করবেন। আমি যেভাবে দেখাবো আপনাদের প্রতিদিনের মতো সেইভাবেই আপনারা এগিয়ে চলুন। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আগে শুনে নেওয়া যাক এই তেরেকেটের বিখ্যাত রিয়াজ।
এবারে আসি আমি বোলবাণীর প্রসঙ্গে। ধা তেরেকেটে ধা তি ধা তেরেকেটে ধা তেরেকেটে, মিডল ফিঙ্গার দিয়ে নেবেন তেরেকেটে, ধা তেরেকেটে ধা তি ধা তেরেকেটে অ্যান্ড তা তেরেকেটে তা তি তা তেরেকেটে, ধা তেরেকেটে ধা তি ধা তেরেকেটে ধা তি ধা তেরেকেটে তাক তেরেকেটে তা তেরেকেটে তা তি তা তেরেকেটে ধা তি ধা তেরেকেটে তাক তেরেকেটে ধা তেরেকেটে ধা ধা তেরে, মধ্যমা তর্জনী তেরে কেটে, এই দুটো শেষে দুটো আঙুল টে, অনামিকা অ্যান্ড কনিষ্ঠা, ধা তেরে কেটে ধা তেরে কেটে, এই যে এভাবে আসছে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, এভাবে প্র্যাকটিস করবেন, আগে ধা তেরে কেটে প্র্যাকটিস করে নেবেন। তারপরে আসবে ধা তেরে কেটে ধা তি ধা, এটাও মধ্যমা, তি ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, এই আসছে। বা আপনি যদি চার করে নিন, ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা। যদি তেরেকেটে এই তেরেকেটে বাজাতে না পারেন আপনারা তিন আঙুলের তেরেকেটে দিয়েও প্র্যাকটিস করতে পারবেন। ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে, কোনো অসুবিধা নেই, এই তেরেকেটেও আপনারা ব্যবহার করতে পারেন। ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে, তারপরের চার মাত্রা ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, অথবা তেরে কেটে তাক তেরে কেটে, তেরে কেটে তাক। এই তাকের তেরে কেটে তা গাবে আসবে, তেরে কেটে তাক। আমরা অনেক সময় ভাবি যে তা বলে কেবল শুধুমাত্রই কিনারা বা কানিতেই বাজবে, তা নয়। তা সুরেও বাজানো হয় এক এক সময়, তা গাবেতেও বাজানো হয়। তো এই তা তেরে কেটে তাকের তা গাবে আসবে, তেরে কেটে তা ক অ্যান্ড তেরে কেটে তেরে কেটে। তাহলে আবার প্রথম থেকে প্রথম আট মাত্রা বাজাচ্ছি। ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে। দ্বিতীয় আট মাত্রা তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে। একসাথে বাজলে কি হয়? ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা তি তা তেরে কেটে ধা তি তেরে কেটে তাক তেরে কেটে। প্রথমে বোলটি খুব ভালো করে হাতে বসিয়ে নেবেন, বিলম্বিত লয়, তারপর একটু একটু করে বেড়ে বেড়ে চেষ্টা করবেন যে কতটা স্পিডে আপনি বাজাতে পারছেন। একবারে প্রথমে এক গুণ থেকে দ্বিগুণ, দ্বিগুণ থেকে চার গুণ এভাবে যাবেন না, আগে বোলটা হাতে ধীরে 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 বসিয়ে নেবেন। এই স্পিডে গেল, তারপর একটু বাড়ালেন, দা তে রে কেটে দা তি ধা তে রে কেটে দা তি দা তে রে কেটে তাক তে রে কেটে দা তি ধা তে রে কেটে তাক তে রে কেটে দা তে রে কেটে দা তি ধা তে রে কেটে দা তে রে কেটে তাক তে রে কেটে তা তে রে কেটে তা তি তা তে রে কেটে ধা তি ধা তে রে কেটে তাক তে রে কেটে। এটাতে কিছুক্ষণ বাজালেন, আরেকটু বাড়লেন তার থেকে, ধা তে রে কেটে ধা তি ধা তে রে কেটে ধা তি ধা তে রে কেটে তাক তে রে কেটে তা তে রে কেটে তা তি তা তে রে কেটে ধা তি ধা তে রে কেটে তাক তে রে কেটে।
তারপরে আরও কিছুক্ষণ বাজিয়ে আরেকটু বাড়ালেন, শেষের লাইনটা বাজিয়ে যান চারবার। দাতি দা তেরেকেটে তাক তেরেকেটে দাতি দা তেরেকেটে তাক তেরেকেটে দাতি দা তেরেকেটে তাক তেরেকেটে দাতি তা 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 তেরেকেটে তাক। প্রথম লাইনটা চারবার বাজান। দা তেরেকেটে দাতি দা তেরেকেটে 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 দা তেরেকেটে দাতি তা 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 তেরেকেটে। এভাবে কেটে কেটে রিয়াজ করবেন। তারপরে হাতে যখন বসবে আরও স্পিডে বাজবে, চলতে থাকবে চলতে থাকবে। তো রিয়াজের বিকল্প নেই, যত প্র্যাকটিস করবেন তত তেরেকেটে হাতে খুব ভালোভাবে বসবে। এটি একটি বিখ্যাত রিয়াজ, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা আরও এগিয়ে যেতে পারেন। আর টিউটোরিয়ালটি অবশ্যই আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের, আর মতামত জানাবেন অবশ্যই। তাহলে আমারও ভালো লাগবে যে আপনারা শিখছেন, আপনারা জানছেন, এবং খারাপ ভালো যা খুশি আপনাদের মনে হলে করতে পারেন। আর যদি উপকৃত হন বা উপকৃত নাও হন তাও বলতে পারেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।